আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, শুক্রবার 28 তারিখ। আপুরা সবাই চলে আসছে আমাদের কাছে রিবোর্ডিং করার জন্য, ক্যারাটিন করার জন্য। এই আপুরা অনেক দূর থেকে আসছে। আপু তুমি কোথা থেকে আসছো?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। আপু কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আপনি? ফরিদপুর, চাঁদপুর থেকে।
চাঁদপুর।
ওই মাই গড, অনেক দূর থেকে আসছে। এই আপু তুমি কোথা থেকে আসছো? মিরপুর থেকে। ওকে। এই আপুটা সবসময় আইল্যাশ করার জন্য আমাদের পার্লার আসে, প্রত্যেক 2 মাস পর পর আমাদেরকে আইল্যাশ করে। আজকেও চলে আসছে বরাবর আইল্যাশ করার জন্য। তো একটা পার্টি সাজ বসে আছে আমাদের মাঝে, আরেকটা পার্টি মেকআপ অলমোস্ট চলতেছে। সুন্দর মিষ্টি একটা ব্রাইড, খুবই সুন্দর মিষ্টি একটা ব্রাইড নিয়ে চলে আসছে। নিচে করে একটু। খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর মিষ্টি একটা ব্রাইড, অসাধারণ সুন্দর। Thank you so much. শুনুন না আইল্যাশটা। এই যে একটা আপু, আপনি কাছে দিয়ে করবেন, সুবর্ণ দিয়ে করবেন না।
হ্যাঁ,
এই যে একটা আপু দেখতেই পারছেন, এই যে একটা আপু চুল রিবন করতে। আপু কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
মামি সিং থেকে। আমাদের সব কাস্টমার অনেক দূর থেকে দূর থেকে আসে। Thank you so much এত দূর থেকে আসার জন্য। মিরপুরের আপুরা চলে আসতে, অত পর আর কিছু বলার নেই। আপু কোথা থেকে আসছেন?
নরসিংদী।
মতিঝিল, নরসিংদী থেকে আসছে আপুটা, নরসিংদী থেকে।
নরসিংদী।
আলহামদুলিল্লাহ, নরসিংদীর আপুরা আমাদের কাছে চুল স্ট্রেট করতে চলে আসতে আসতে সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে, আসতেছে। এই যে আরেকটা আপু, আপু তুমি কোথা থেকে আসছো?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছে ক্যারাটিন করার জন্য। মিরপুর আপুরা চলে আসছে। আপু তুমি কোথা থেকে আসছো? আচ্ছা, উনি বলতে পারতো না যে আমাদের এলাকার আপুটা। Thank you so much, সব আপুরা আমাদের পার্লার ভিড় করতেছে। Thank you.